মানুষে কয় বউ বলে আদরের জিনিস, আচ্ছা বুঝলাম, কিন্তু বউ মানে যে জ্বালা মাথা ব্যথা এটা কি কেউ কয়? কেউ কয় না। কি কয়দিন পর পরই খালি বায়না আর বায়না। আজকে আবার বায়না ধরছে হিজাব ওন্না কিনবো। কেরে হিজাব ওন্না কিনবি ভালো কথা, তোর তো হিজাব ওন্না চার পাঁচটা আছেই, আরও কেনা নাকবো। কয় কি, কয় প্রতিদিনই হিজাব ওন্না একটা একটা হয়ে পরমু, তাহলে সেন ভালো দেখা যাইব, যেহেতু ভিডিও বানাই তাহলে তো আমার আল্লাহ কয় একটু হিজাব ওন্না বেশি হলে পারি ভালো ঠেকবো। ইমুরা যে জামাইয়ের পকেটে টেহা কম এরও হিসাব করলো না। এর মানেই হচ্ছে বউ, আর বউ মানেই জ্বালা, আর জ্বালা মানেই মাথা ব্যথা।
দুটো হিজাব উন্না কিনবে চাচ্ছি, তাই কত রকমের কথা, হাই রে কথা। আর না জানি মনে হইতেছে কত বড় কত দামি দামি জিনিস চাইতেছি, আর কোনে প্রত্যেক দিন কিনে দেয়, কোনে প্রত্যেক দিন কিনে দেয়। কেবা জানি একটা কথা আছে না, আগে গেলেও দোষ পাশে গেলেও দোষ। এল্লা যদি স্মার্ট থাকবেন নিগে চাই তাও দোষ, আবার দেখা যায় যে এল্লা নোংরা নোংরা বলতে এল্লা আনস্মার্ট ভাবে থাকলে তাও দোষ। কয় যে এনে কি ওই বাড়ির বউ দেখো গা, তখন ওই ভাবি গের বিলে ভালোই চা থেকে হারে ভাবি খুব ভালো হয়, তে নিজের বউয়ের কাছে কিনবার দিবার আসলি হারে কিনে দিবার আসলি হারে কত রকমের কথা বাড়ায়। আর ভাবিরা যখন সেজে গুজে থাকে তখন খুব ভালো দেখা যায়। ওই ভাইয়ের মতনও নিজের বউয়ে কই হরা না ভাই যেমন নিজের বউকে ভালোবাসে এটা সেটা কিনে দেয় ভাবি গারে, এবার আমাকেও যদি কিনে দাও আমি ভাবি গারের মতনই থাকবো।
দেখেন এর নাম হচ্ছে মিয়া মানুষ। দুইটা হিজাব ওন্না কিনবার এসে হারা দোহান আইলে আনিছে, দোহানদারে কয় ওইডো বাইর হরেন, ওইডো বাইর হরেন, ওই কালারডো বাইর হরেন। দোহানদার কোনডো থিয়া যে কোনডো বাইর হরব, দোহানদারও দিশা হারা হয়ে যায়। তাহলে কেবা ঠেকে কন? মিয়া মানুষের কেনাকাটা ভাই যারা হইর বেড়াইছে হাতে তারাই জানে যারা কি জিনিস। এগারে এত সহজে পছন্দ হয় না, এগারে দুইটো হিজাব ওন্না কিনতে হারা দিন কেটে যায়, তাও পছন্দ হয় না।
আচ্ছা তাহলে বোঝেন যে দূরে হিজাব কিনবে এসে এই হারা দহন দেখতেছি, আইলাইতেছি, এডো হতেছি ওডো হতেছি, তাহলে এই মেয়ে মানুষ আপনি পছন্দ হয়ে আপনি বিয়ে হচ্ছে বা বিয়ে বসছে, তাহলে বোঝেন তাহলে কতটুক ভালোবাসি আপনি, এই জন্যেই আপনি আপনার হাতে বিয়ে বসছি। এই মেয়ে মানুষের গুলো অত সহজে পছন্দ হয় না।
এখন হাইরবার না পাইরা এক কথার থেকে আর এক কথার যাইতেছে। আসছে হচ্ছে হিজাব ওন্না কিনবেন নাকি, ইমরা হচ্ছে দিয়া দিতেছে জামাইক পছন্দ নিয়ে। কেরে জামাইক পছন্দ হইরা বিয়া হয়েছেও জামাইয়ের চেহারা কি খারাপ, সেই জন্য তাড়াতাড়ি পছন্দ হয়েছিল। হিজাব ওন্না কিনবার এসে তোমাকে দুনিয়াদারি দেখায় লাগতেছে দোকানদারের, দোকানদার ইমরা বিরক্ত হয়ে যাইতেছে। তুমি এটা বোঝো না, সামান্য কিনবা দুটো হিজাব ওন্না, ও মা আবার হিজাব ওন্না কেনা বাদ দেয় দেখেন আবার জামাও দেখতেছে, দেখছেন না? হ্যাঁ রে আজকে মনে হয় আমার পকেট খালি হেরবো ভাই। এ ভাই আর আরে ভৈরা কিনবার নাকি নিয়ে আসবো না, আমার আর জানে কুলাইতেছে না ভাই, আমার পকেটে টেহা নাই এত, আর আর আনবো না।
এই জামাটা
তুমি আল্লাহ সবুর হরো বুঝছা, এত কিছু দেহ না।
এই জামাটা দেখতেছি, এই জামাটা আমার কাছে খুব পছন্দ ছিল, তা তো কিনে দিলে না। দেখেন আমি দেখতেছি তাই তুমি তরাসে হয়ে গেছাও, আর তো কিনে দেওয়া তো দূরের থাক। দেখলে মেলা পছন্দ হয়েছে, তা তো কিনে দিলই না, খালি এলা দেখলাম এখন কি হরমু, ওই দেহে দেহে আত্মা শান্তি।
আবার আবার আর একখান দেখতেছে, দেখছেন নাহি? এগারো চাহিদার শেষ নাই ভাই। এরা দোকানে আসলে পারে না, দোকানদার আরও সুযোগ পায় যে এই তো কাস্টমার পাচ্ছি রে, একটার পর একটা খালি দেখাই, বিরক্ত হইলেও তারপরেও দেখায় যে একটার কাছে যদি দুই তিনটা বেচবার পারে। শেষমেশ কি হইল জানেন, হিজাব ওন্না তো পছন্দ হইলই না, কোনো কিছু হইল না, খালি সময়ের মতো সময় নষ্ট হইরা আজকে এই দোকান থেকে ফেরত গেলাম। তাহলে কিসের দরকার আছিল হিজাব ওন্না কিনবার নাকি এসে? কিনবার তো পারলই না, খালি অযথা সময় নষ্ট হইল, হইরা হইরা আমার খালি বিরক্ত হইল।